12 ঘন্টা ধরে জ্বলছে চট্টগ্রাম ইপিজেডের দুই কারখানা। পানি সংকটে বেগ পেতে হচ্ছে ফায়ার ফাইটারদের। ধসে পড়েছে আটতলার ছাদ। নানা দোলাচলে কাল জুলাই সনদ অনুষ্ঠান। নোট অব ডিসেন্ট যুক্ত হলেই সই করবে বিএনপি, উপস্থিত হলেও স্বাক্ষর নিয়ে দ্বিধায় জামায়াত।
একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয়, তো জাতি তো ভোটের আগে জানতে পারলো না যে কি কি সংস্কার হচ্ছে।
আমরা বলেছি যে আমরা অবশ্যই সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয়।
আইনি নিশ্চয়তা না পেলে যাবে না এনসিপি, ঘোষণাপত্র নিয়ে প্রতারণার অভিযোগ নাহিদের, মূলনীতি প্রশ্নে আপত্তি বাম জোটের।
মুজিববাদী সংবিধান বলে, সংবিধানের কবর রচনা করার কথা বলে, যেইটার আমরা তীব্র এবং ঘোরতর বিরোধিতা করি এবং প্রতিবাদ করি।
জনগণের সামনে এই বিষয়গুলো স্পষ্ট না করে জুলাই সনদ স্বাক্ষরের এই আয়োজন করাটা একটা ছলচাতুরির মতো মনে হবে।
রাকসু নির্বাচনে ৫টি হলে এগিয়ে শিবির সমর্থিত প্যানেল। জিএস পদে সালাউদ্দিন ম্যাজিক, পূর্ণাঙ্গ ফল পেতে অপেক্ষায় শিক্ষার্থীরা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি তানজিম শাফিন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ধসে পড়েছে ভবনের ছাদ। তবে বৃষ্টি নামায় আগুন কিছুটা আগে নিয়ন্ত্রণে আসার প্রত্যাশা স্থানীয়দের। পাশাপাশি ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট আগুন নেভানোর জন্য কাজ করছে। যোগ দিয়েছেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা। কয়েক ঘণ্টা পরও কমেনি আগুনের তীব্রতা। বেলা ২টায় সিইপিজেডের ৫ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত। প্রথমে সপ্তম তলায় এবং পরে তা অন্যান্য সব তলায় ছড়িয়ে পড়ে। জিনহং মেডিকেল নামে আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায়।
আমরা যখন 2টা বাজে এখানে আসি তখন দেখছি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের 2টা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেরে বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপন কাজ শুরু করে। সাথে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরা। পানি সংকটের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়।
ফায়ার সার্ভিসরা সব মেশিন নিয়ে পুকুরের ধারে বসা, একটা কোনো মেশিনে কাজ করতেছে না, শুধু বলতেছে ভেতরে কেমিক্যাল কেমিক্যাল।
নিচতলার থেকে আগুন শুরু হয়ে গেছে জ্বলা। ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট, একটা ইউনিটও তো কাজ করতেছে না, এখন অলরেডি সব ইউনিটে বন্ধ করে দিয়েছে কাজ করা।
কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম অর্থাৎ তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকায় আগুনের ভয়াবহতাও বেশি।
আগুনের যে লেলিয়ান শিখা, এটা পাঁচতলা পর্যন্ত কন্ট্রোল করা খুব টাফ ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আমরা, যেহেতু এখানে আপনারা জানেন দাহ্য বস্তুর পরিমাণ বেশি টেক্সটাইলের, এবং এখানে কেমিক্যালও রয়েছে, যার জন্য আমরা জানমাল সব কিছু চিন্তা করে আমাদের কাজ করতে হচ্ছে।
কারখানার কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা ৭০০-র বেশি। অগ্নিকাণ্ডের সময় অষ্টম তলায় স্টোরুমে কোনো কর্মী ছিলেন না। নিচে দ্বিতীয় থেকে চতুর্থ, পঞ্চম তলায় কর্মরত শ্রমিকরাও দ্রুত নিরাপদে বেরিয়ে যাওয়ায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্মীরাও কয়েকজনকে নিরাপদে উদ্ধার করেন। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
চট্টগ্রাম ইপিজেডে আগুন নিয়ন্ত্রণের সবশেষ অবস্থা জানাতে সেখানে আছেন সহকর্মী আলামিন শিকদার। যাব তার কাছে। আলামিন জানাবে যে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, যাতে করে ফায়ার সার্ভিসের পাশাপাশি কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সুবিধা হচ্ছিল। এখন কি পরিস্থিতি, আগুন কতটা জ্বলছে?
শাফিন, এই আগুন জ্বলছে, নিজে নিজেই নিভছে, এটা ছাড়া অন্য কোনো উপায় কিন্তু নেই আগুন নিয়ন্ত্রণে আনার। কারণ আমরা বলতে পারি অন্তত 22 থেকে 25টি ইউনিট কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে। এর মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি 5টি ইউনিট কাজ করছে, বাংলাদেশ বিমান বাহিনীর ইউনিট কাজ করছে, বা আমাদের ফায়ার সার্ভিসের ইউনিটগুলো কাজ করছে। তারপরও আগুন নিয়ন্ত্রণে আসলে আনা এখন পর্যন্ত সম্ভব হয়নি। আমার পেছনে যে কারখানাটি দেখতে পাচ্ছেন সেটার সেই ঠিক উপরের যে আটতলা, সেখানে আগুনের সূত্রপাত হলেও সেখান থেকে সপ্তম তলা, ষষ্ঠ তলা, পঞ্চম তলা, চতুর্থ তলা করে এখন একেবারে পুরো ভবনের নিচতলা পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে। আমরা ফায়ার সার্ভিসের কে দেখেছি তাদের যে লিফট ক্রেন, সেই লিফট ক্রেন 3টি দিয়ে উপরে উঠে আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেটা করেছে, কিন্তু কোনোভাবেই তারা সফল হয়নি। এরপরে তাদের যে আধুনিক যন্ত্র আছে রোবট সদৃশ, সেই ধরনের যন্ত্র তারা নিয়ে এসেছেন। সেই যন্ত্র দিয়ে এখন এক নাগাতার পানি নিক্ষেপ করে যাচ্ছেন এবং এই পানির সূত্র তাদের ব্যবসার ভেতরে একটি ছোট আমরা দেখেছি যে পুকুর রয়েছে, সেই পুকুর থেকে, সেই জলাশয় থেকে আমরা দেখছি যে পানি সংগ্রহ করে সেখানে নিক্ষেপ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যেটা বলছেন, তারা বলছেন এই আগুন যতক্ষণ পর্যন্ত নিজে নিভে জ্বলে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত এটা জ্বলতে থাকবে। তারপরেও তারা চেষ্টা করছেন যাতে আশপাশের কোনো কারখানায় আগুন ছড়িয়ে না পড়ে, সেজন্য তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটি চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত আমরা সেটাই দেখতে পাচ্ছি, আশপাশের কোনো ভবনে এখন পর্যন্ত আগুন ছড়িয়ে যায়নি। তবে আগুন জ্বলছে এবং একটি শঙ্কার বিষয় হচ্ছে আগুনের যে উপরের আটতলা রয়েছে সেই আটতলার ছাদ এরই মধ্যে ধসে পড়েছে। একটি বিকট শব্দ আমরা শুনতে পেয়েছি। এবং আরো একটি স্বস্তির বিষয় হচ্ছে যে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির কারণে কিছুটা হলেও ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণে তাদের যে সহায়তা হচ্ছে এটা আমরা বলতে পারি। কারণ আমরা দেখছি যে বৃষ্টির কারণে সবকিছু যেহেতু ভিজে যাচ্ছে, সেখানে আগুন খুব দ্রুত ছড়াতে পারছে না। তা আরেকটি বিষয় হচ্ছে এই যে আগুনের কারণে এই আগুন শুধু কারখানাটি পুড়ছে না, পুড়ছে এই কারখানায় মালিক, কারখানার শ্রমিকদের একটি স্বপ্ন এবং তাদের ভবিষ্যৎ, সেটা বলতে পারি। কারণ আমরা আজকে মাসের 16 তারিখ পের হয়ে 17 তারিখে আমরা প্রবেশ করেছি। এই মধ্যরাতে এই মাসের অর্ধেক ডিউটি কিন্তু তারা শেষ করে ফেলেছেন। তাদের ঠিক মাসিক বেতনটা এই মাসে আর ঢুকবে না। সামনে এই যে তাদের একটি অনিশ্চিত ভবিষ্যৎ, সেটা অপেক্ষা করছে। শাফিন।
আলামিন, আপনাকে ধন্যবাদ। এখনো নিয়ন্ত্রণে আসেনি চট্টগ্রাম ইপিজেডের আগুন, 12 ঘন্টা পেরিয়েছে। মতবিরোধ থাকলেও শুক্রবার সব রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আশা জাতীয় ঐকমত্য কমিশনের। ব্রিফিংয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ জানান, শুক্রবারের পরও জুলাই সনদে স্বাক্ষরের সুযোগ থাকবে রাজনৈতিক দলগুলোর জন্য। কমিশনের মেয়াদ 31 অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে জানিয়ে ডক্টর আলী রিয়াজ বলেন, স্বাক্ষর গ্রহণের পর সনদ বাস্তবায়নে সরকারকে সুনির্দিষ্ট মতামত দেয়া হবে।
২৪-এর গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক ঐক্যমত্যের দলিল জুলাই সনদ স্বাক্ষরের জন্য শুক্রবার দিন ধার্য করেছে অন্তর্বর্তী সরকার, যেখানে রাজনৈতিক দলগুলো ৮৪টি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। কিন্তু সনদের আইনি ভিত্তি ছাড়া সই করবে না বলে সাফ জানিয়েছে এনসিপি। এ প্রসঙ্গে কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে কমিশন আরও আলোচনা ও যোগাযোগ করবে। সনদ বাস্তবায়নে যেন কোনো ধরনের ব্যত্যয় না ঘটে সেজন্য চেষ্টা করছে কমিশন।
বিভিন্ন রকম মত ভিন্নতা সত্ত্বেও আমরা আশা করি যে আগামীকাল এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে আরেকটি পর্যায়ের দিকে আমরা অগ্রসর হতে পারব, শুরু করব।
৩১ অক্টোবর পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে জানিয়ে আলী রিয়াজ বলেন, শুক্রবার কমিশন একটি সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ জাতীয় সনদ উপস্থাপন করবে এবং তা বাস্তবায়নের কার্যক্রম শুরু করবে। বাস্তবায়নের নির্দিষ্ট উপায় সরকারকে অবহিত করবে কমিশন।
কমিশনের মেয়াদ ৩১ অক্টোবর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আমরা কমিশনের পক্ষ থেকে এটা সুস্পষ্টভাবে জানাতে চাই যে কমিশনের এই মেয়াদের মধ্যে কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সুস্পষ্ট, সুনির্দিষ্ট, পূর্ণাঙ্গ একটি সুপারিশ আমরা সরকারের কাছে উপস্থাপন করব এবং এটি বাস্তবায়নের জন্য কমিশনের পক্ষ থেকে তার সর্বোত্তম প্রচেষ্টা অব্যাহত থাকবে।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকেল ৪টায় সনদ স্বাক্ষরের সময় ঠিক করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নানা শ্রেণী পেশার মানুষও ঐতিহাসিক এই অনুষ্ঠানে অংশ নেবে বলে জানিয়েছে আয়োজক কমিটি।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আমন্ত্রিত থাকবেন। এছাড়াও আমরা একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করব যে আমরা কোথা থেকে এখানে আসলাম এবং এই জুলাই সনদ আসলে আমাদেরকে কি দিবে।
কমিশনের তরফে জানানো হয়েছে, শুক্রবার সবাইকে সনদে স্বাক্ষর করতে হবে এমনটা নয়, বরং কোনো রাজনৈতিক দল চাইলে পরেও সই করতে পারবে। তবে কমিশন চায় একসাথে উৎসবের পরিবেশে সবার স্বাক্ষর।
বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টা।
Ahmed Reza, Jamuna news, Dhaka.
July সনদে নোট অব ডিসেন্ট যুক্ত হলেই কেবল স্বাক্ষর করবে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে একথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে জেলার দানারহাট স্কুল মাঠের অনুষ্ঠানে তিনি বলেন, সরকারকে ব্যতিব্যস্ত রাখতে সোচ্চার একটি পক্ষ।
আমরা বলেছি যে আমরা অবশ্যই সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয় এবং যেগুলোতে আমরা আপনার কনসেন্ট দেয়নি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়। এবং আমরা গণভোট মেনে নিয়েছি যে নির্বাচনের দিন এই গণভোট হবে। সুতরাং আমরা এখন পর্যন্ত অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করেছি। আপনার আগামী দিনই আপনারা জানতে পারবেন যে বিএনপি স্বাক্ষর করবে কিনা।
জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে সিদ্ধান্ত স্পষ্ট করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই ঘোষণাপত্রের বিষয়বস্তু নিয়ে প্রতারণা করা হয়েছে এ অভিযোগ তোলেন তিনি। বলেন, বিষয়বস্তু রাজনৈতিক দলকে দেখানোই হয়নি।
জনগণের সামনে এই বিষয়গুলো স্পষ্ট না করে জুলাই সনদ স্বাক্ষরের এই আয়োজন করাটা একটা ছলচাতুরির মতো মনে হবে। ফলে আমরা জনগণকে কোনো অন্ধকারে রাখতে চাই না। আমরা ওই আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা জুলাই সনদের স্বাক্ষরের আয়োজনটা চলতেছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আগামীকাল অংশ নেবে জামায়াতে ইসলামী। তবে জুলাই সনদে স্বাক্ষর করার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয়, তো জাতি তো ভোটের আগে জানতে পারল না যে কি কি সংস্কার হচ্ছে। ফলে গণভোটে ইয়েস নো কি হলো ভোটারকে জানবে, তারপর মাথা ঠান্ডা করে ভোটার ভোট দেবে। এদের বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময়।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে বামপন্থী চারটি রাজনৈতিক দল। বুধবার দলগুলোর পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। জুলাই সনদের সংবিধানের চার মূলনীতি উল্লেখ করা হয়নি এবং আরও কয়েকটি কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়।
তারা এখানে সংবিধানকে ছুড়ে দেওয়ার কথা বলে, মুজিববাদী সংবিধান বলে, সংবিধানের কবর রচনা করার কথা বলে, যেইটার আমরা তীব্র এবং ঘোরতর বিরোধিতা করি এবং প্রতিবাদ করি যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সংবিধান, সেই সংবিধান ছুড়ে দেওয়ার ক্ষমতা কারো নাই।
আমাদের কমিশন খুবই চালাকি করে একটা অ্যাম্বিগুইটি রেখে দিয়েছে। এই সংস্কারের মধ্য দিয়ে যেই সংবিধান তৈরি হবে সেই সংবিধানকে আর ৭২-এর সংবিধান বলা হবে না, বলা হবে ২৬-এর সংবিধান। এইটাই আসলে মনের ভিতরে, তাদের মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তারা বলে ফেলেছে।
ভোট গণনার পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ফলাফল আসতে শুরু করেছে আনুষ্ঠানিকভাবে। সেখানে খোঁজখবর রাখছেন সহকর্মী তারেক মাহমুদ, যুক্ত হচ্ছে তার সাথে। তারেক জানাবে যে কতগুলো কেন্দ্রের আনুষ্ঠানিক ফলাফল এখনো এলো, পূর্ণাঙ্গ ফল পেতে কত সময় অপেক্ষা করতে হতে পারে?
শাফিন, এখন পর্যন্ত ৫টি হলের যে ফলাফল সেটি জানানো হয়েছে এবং ফলাফলের যে কার্যক্রম সেটি কিন্তু চলছে। আমি ৫টি হলের যে ফলাফলের মধ্যে আমি যতখানি দেখছি যে এখন পর্যন্ত রাকসুর এই নির্বাচনে ৫টি হলের যে ফলাফল এর মধ্যে ২ পদে কিন্তু এগিয়ে শিবির এবং এজিএস পদে সাবেক সমন্বয়ক সে কিন্তু এগিয়ে রয়েছে। এবং আমি মুন্নুজান হলের কেন্দ্রীয় সংসদ ভিপি পদে যে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের মুস্তাফিজুর রহমান জাহিদ তিনি পেয়েছেন ৯৭২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছে ২৩৬ ভোট এবং জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার পেয়েছে ৮৪১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত প্যানেলের ফাহিম রেজা পেয়েছে ৪৯৫ ভোট ও ছাত্রদল প্যানেলের সমর্থিত প্যানেলের যে নাফিউল ইসলাম তিনি পেয়েছে ৮৯ ভোট এবং এজিএস পদে শিবির সমর্থিত সালমান সাব্বির তিনি পেয়েছে ৫৫৩ ভোট এবং ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা তিনি পেয়েছে ৩৭৮ ভোট। এবং এর আগে আমি রোকেয়া হলের ফলাফল সেটিও জানাচ্ছিলাম এবং একটু আগে আমি মুন্নুজান হলের ফলাফল যদি একটু বলি, মুন্নুজান হলের ফলাফলের মধ্যে আমি যতটুকু দেখছি যে ছাত্র প্রতিনিধি আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার সেখানে 1003 ভোট এবং শিবির সমর্থিত প্যানেলের মোস্তাকুর রহমান জাহিদ পেয়েছে 621 ভোট এবং ফাহিম রেজা 598 ভোট এবং সালমান সাব্বির ছাত্র শিবির সমর্থিত 391 ভোট। এছাড়াও তাপসী রাবিয়া, খালেদা জিয়া হল এবং রহমতুন্নেসা হলের ফলাফল সেটি কিন্তু প্রকাশ হয়েছে এবং আস্তে আস্তে কিন্তু এই 17টা হলের যে ফলাফল সেটি কিন্তু প্রকাশ হবে এবং এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি ফলাফলের যে কার্যক্রম সেটি কিন্তু হয়েছে এবং শিবির সমর্থিত যে প্যানেলটি রয়েছে সেখানে ভিপি এবং এজিএস পদে কিন্তু এগিয়ে রয়েছে এবং জিএস পদে কিন্তু সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। শাফিন।
তারেক, আপনাকে ধন্যবাদ। আমরা জানছিলাম রাকসু নির্বাচনের ফলাফল এগিয়েছে, ৫টি কেন্দ্রের ফলাফল এখনো পর্যন্ত এসেছে, তার বিস্তারিত। এদিকে ৩ দফা দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা যমুনা অভিমুখে মার্চ টু যমুনা বাতিল করে অনশনের ঘোষণা দিয়েছেন। জানান, ২০% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবি আদায়ে আরও কঠোর হবেন শিক্ষকরা। আলোচনার নামে সচিবালয়ে ডেকে নিয়ে শিক্ষকদের সাথে প্রহসন করা হয়েছে অভিযোগ করে বলেন, ৩ দফায় আর কোনো ছাড় নয়। ব্রিফিংয়ে শিক্ষক নেতা দেলোয়ার হোসেন বলেন, আগামী রবিবার থেকে লাগাতার কর্মবিরতি ও শিক্ষা প্রতিষ্ঠানের সব কার্যক্রম বন্ধ রাখবে। শুক্রবার দুপুর ২টা থেকে শহীদ মিনারে অনশন কর্মসূচি পালনের ঘোষণাও দেন তিনি। রাশিয়ার সাথে নতুন করে সম্পর্কে এগোতে চায় সিরিয়া। বুধবার মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর এমন প্রত্যয় ব্যক্ত করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। জানান, মস্কো দামেস্ক স্বাক্ষরিত আগের সকল চুক্তি বজায় রাখা হবে, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি। সিরিয়ার ক্ষমতা গ্রহণের পর এটি আহমেদ আল শারার প্রথম রাশিয়া সফর। বলা হচ্ছে, মস্কোতে নির্বাসিত সাবেক সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানাতেই আহমেদ আল শারার এই সফর। সিরিয়া থেকে ক্ষমতাচ্যুত হয়ে মিত্রদেশ রাশিয়ায় অবস্থান নেন বাশার আল আসাদ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আসাদ ঘনিষ্ঠ মিত্র ভাবা হতো। এ ছিল যমুনা নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।